বান্দুরার বিখ্যাত জ্যাম, সেটা ব্রিজের আগ থেকে শুরু হয়ে ব্রিজের শেষ মাথা পর্যন্ত চলে গেছে। প্রচুর জ্যাম, দুনো পাশে গাড়ি দিয়ে আটকে আছে, শুধু অটো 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 আর অটো। হ্যাঁ, ঐতিহাসিক বান্দুরা ব্রিজ। ঐতিহাসিক বলার কারণ হচ্ছে যে এত একটা চিপা ব্রিজ যে একটা যদি বাস ঢুকে আরেকটা বাস যাওয়ার বা আরেকটা কোনো রিক্সা যাওয়ার কোনো জায়গা নাই। একটা ট্রাক আসবে এখন, একটা ট্রাক আসলে পাশ দিয়ে কিছু যাওয়ার জায়গা আছে কিনা এটা খেয়াল করেন। এই যে এত ছোট একটা রিক্সা পাশ দিয়ে কোনো রকম যাইতে পারে, আর কিছু যাওয়ার জায়গা নাই। এই সেই আর একটা ব্রিজ হইতেছে, ওইখানে দেখা যাইতেছে। এই ব্রিজটা হইলে হয়তো বান্দুরা বাজারের এবং বান্দুরা বাস স্ট্যান্ডের যে জ্যামটা আছে এটা হয়তো লাঘব হবে। দেখা যায় এটা শেষ হইতে কত বছর লাগে এটা হলো কথা। অলমোস্ট দুই পাশে দুই প্রান্তের ব্রিজের শুরু হয়ে গেছে, মাঝখানের অংশটুকু বাকি আছে। পাইলিং টাইলিং এখনও হয় নাই, পাইলিং হইলে পরে হয়তো বা শেষ হয়ে যাবে। খুব মজার একটা জিনিস দেখাইতেছি, ছোট ছোট বাচ্চারা নৌকা চালায় নদীর উপর থেকে উপরে যাইতেছে। বৈঠা নাই ঠিক, একটা লগ্গির মতো আছে যে বা ফোটার মতো, সেটা দিয়ে বৈঠার মতো বাইয়া বাইয়া যাইতেছে। একজন পানি সেচ করতেছে, নৌকা চালাইতেছে। বন্ধুরা, ব্রিজের শেষ প্রান্ত, দুপুর প্রায় শেষ, বিকেল ঘনিয়ে আসতেছে। আচ্ছা, এখানে একটা সাইনবোর্ড দেখলাম, প্রস্তাবিত পদ্ম সিনেপ্লেক্সের নির্ধারিত স্থান। জানি না এটা সিনেপ্লেক্স কবে হবে কি জানি না। এই কমপ্লেক্সটা নতুন হইছে, আগে দেখি নাই। এইখানে কমপ্লেক্স ছিল না, ছোট ছোট দোকান ছিল, 3-4টা দোকান ছিল এক সিরিয়ালে। তো সেইখানে হয়তো শপিং কমপ্লেক্স হইতেছে, জানি না। এই পাশে বান্দর ব্রিজ, এই পাশে বারোখালির রাস্তা, এইদিকে হচ্ছে নয়নশ্রীর রাস্তা, এইখানে আছে হচ্ছে বান্দুরা মডার্ন ক্লিনিক, সারি সারি ফল, চায়ের দোকান, পর্দা দেওয়া, রমজান উপলক্ষে পর্দা দিয়ে রাখছে তারা। এইখানে কিছু দোকান আছে।
এই ভাজা বড়ি, মুড়ি আছে, চানাচুর আছে, বুন্দিয়া যাই বলেন, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এই যে এখানে ভাজতেছে। একটু পরেই যারা রোজা রাখছে ইফতার করবে, এসে সংগ্রহ করে নিয়ে যাবে আর কি। নয়নশ্রী ব্রিজ, এই ব্রিজের দৌড়ানোতে অনেক কষ্ট হয়েছে বান্দরের এই পাশের এবং ওই পাশের মানুষদের যাতায়াত করা খুব কষ্ট ছিল। ব্রিজ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। এই সেই নদীটাই যেটা ওই ব্রিজ থেকে দেখাইছে, ওই যে বান্দুরার মেইন বাজার দেখা যেতেছে, নদী বয়ে ওই বাচ্চাগুলা জানি না কতটুকু দেখা যেতেছে, যাদেরকে দেখাইলাম যে নৌকা নিয়ে ঘুরতেছে। এর গভীরতা খুবই কম, হাঁটু পানিও হবে কিনা সন্দেহ আছে। কতগুলো হাঁস ঘুরতেছে, বাট এইখানে পানির এখন যে সিচুয়েশন, যেহেতু শীত শেষ, গরম পড়ে গেছে, পানি কিন্তু পরিষ্কার, একদম টকটকে পরিষ্কার, কাচের মতো স্বচ্ছ না হলেও অনেকটাই পরিষ্কার। নিচের যে শ্যাওলাগুলো আছে, ঠিক শ্যাওলাগুলো পর্যন্ত দেখা যাইতেছে, যেটা সচরাচর যখন পানি বেশি থাকে বা গভীরতাও থাকে তখন তো দেখা সম্ভবই না, পানি তো তখন পরিষ্কার থাকে না, এখন তো পরিষ্কারের জন্য স্পষ্ট দেখা যাইতেছে। ওইখানে একটা নৌকা দেখা যাইতেছে, জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে বা বোঝা যাইতেছে কিনা। খুঁটিটা যেটা দেখা যাইতেছে, খুঁটির নিচেই ঠিক হচ্ছে একটা নৌকা। কি আরাফাত, কেমন লাগতেছে? সারাদিন তো ঘুরলা, রোজা রেখে কষ্ট করলা, গলা শুকিয়ে গেছে?
কয়ে পারতেছি না ভাই কিছু।
হ্যাঁ,
বন্ধ কর ভাই।
জ্যাম জ্যাম, বান্দুরার জ্যাম।
যেখান থেকে শুরু হয়েছিল সেখানে শেষ, দিনের শেষ। সারাদিন বান্দুরা ঘুরছি। নেক্সট দিন আর নতুন কোনো জায়গায় দেখাবো। আর অবশ্যই বান্দুরার বুধবার হাটের দিন আছে, সেদিন বান্দুরার হাটে মাছ এবং সবজি সব কিছু দেখাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। Okay, thank you.